জাতীয় সড়ক নিরাপত্তা মাস 2024 উপলক্ষে শুক্রবার সচিবালয়ে এক গুরুত্বপূর্ণ বৈঠক অনুষ্ঠিত হয়। এই বৈঠকে পৌরোহিত্য করেন রাজ্যের পরিবহন দপ্তরের মন্ত্রী সুশান্ত চৌধুরী।
জাতীয় সড়ক নিরাপত্তা মাস 2024 উপলক্ষে শুক্রবার রাজ্য সরকারের পরিবহন দপ্তরের উদ্যোগে সচিবালয়ের 2 নং কনফারেন্স হলে এক গুরুত্বপূর্ণ মিটিং অনুষ্ঠিত হয়। রাজ্যের পরিবহন দপ্তরের মন্ত্রী সুশান্ত চৌধুরীর পৌরোহিত্যে আয়োজিত এই মিটিংয়ে বিভিন্ন লাইন ডিপার্টমেন্টের শীর্ষ আধিকারিকেরা উপস্থিত ছিলেন। এদিন সাক্ষাৎ করে মন্ত্রী সুশান্ত চৌধুরী বলেন, রাজ্যে প্রতি বছর সড়ক দুর্ঘটনায় 200 থেকে 250 মানুষ মারা যাচ্ছেন। এই মৃত্যুর হার কিভাবে কমানো যায় তার উপর আজকের মিটিংয়ে গুরুত্ব সহকারে আলোচনা করা হয়েছে বলে দাবি করেন তিনি। বর্তমানে 14ই জানুয়ারি থেকে 15ই ফেব্রুয়ারি পর্যন্ত রাজ্যে সড়ক সুরক্ষা মাস চলছে। রোড সেফটি দিবস উপলক্ষে আগামী 31শে জানুয়ারি সারা রাজ্যে বিশেষ অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। আর Agartala য় মূল অনুষ্ঠানের উদ্বোধন করবেন রাজ্যের মুখ্যমন্ত্রী। সেই সাথে প্রতি বছর যাতে সড়ক দুর্ঘটনার সংখ্যা কমানো যায় তার উপর আজকের আলোচনায় গুরুত্ব দেওয়া হয়েছে বলে উল্লেখ করেন পরিবহন মন্ত্রী।
আপনারা জানলে খুশি হবেন যে ত্রিপুরা রাজ্যে বা সারা দেশে ভারতীয় সরকার এবং আমাদের রাজ্যের সরকার রোড সেফটি নিয়ে যথেষ্ট তারা ওয়াকিবহল এবং আন্তরিক, এবং যাতে প্রতি বছর অ্যাক্সিডেন্টের সংখ্যা কমানো যায় তার জন্য নিত্য নতুন পন্থা অবলম্বন করে অ্যাক্সিডেন্টের সংখ্যা কমিয়ে যাতে ক্যাজুয়ালিটিস বা মৃত্যুর সংখ্যাটা কমানো যায় রোড অ্যাক্সিডেন্টে, তার জন্য প্রতিবারই আমাদেরকে ডাইরেক্টিভস প্রদান করে থাকেন। এবং সেই বিষয় নিয়েই প্রতিবারের মিটিংগুলোতে, রোড সেফটির মিটিংগুলোতে আলোচনা করা হয়ে থাকে এবং আজকেও সে বিষয়ে আলোচনা করা হচ্ছে। ইতিমধ্যে 15 তারিখ থেকে রোড সেফটি আমাদের যে মান্থ সেটা শুরু হয়েছে, আগামী 14 ফেব্রুয়ারি পর্যন্ত চলবে। এবং আমরা এখানে সিদ্ধান্তক্রমে আমরা ঠিক করেছি যে আগামী 31 তারিখ Agartala য় এবং সারা রাজ্যে একযোগে আমাদের রোড সেফটি যে আমাদের অবজারভেন্স সেটা আমরা পালন করব। মাননীয় মুখ্যমন্ত্রী Agartala তে কেন্দ্রীয়ভাবে তার উদ্বোধন করবেন।